আমডাঙা পদ্মলাভপুর এলাকায় কেমিক্যাল কারখানা বন্ধের দাবিতে বিক্ষোভ ও রফিপুর কাকিনাড়ার রাস্তা অবরোধ গতকাল রাত্রে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে চলছিল পদ্মলাভপুর এলাকায় কেমিক্যাল কারখানা, তার জন্যই বাড়ছে শ্বাসকষ্টের সমস্যা, বাড়ছে অসুস্থতা। এমনই অভিযোগ তুলে বিক্ষোভ এলাকাবাসীর। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন আমডাঙ্গা থানার পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলেন পুলিশ। পুলিশের আশ্বাসে রাস্তা অবরোধ তুলে নেয় বিক্ষোভকারীরা। এরপর এলাকার পরিস্থিতি স্বাভাবিক হয়। গোটা ঘটনায় তদন্তে আমডাঙ্গা থানার police. Bureau report, N B Bangla media.
হবে কি জন্য? আমরা এই নিয়ে আরো অনেকবার বসেছি,
এটা ধরেন না। তারপর
বারবার বলার পরে আমাদের কারখানাটা বন্ধ হচ্ছে না।
কি সমস্যা হয় কি আপনাদের?
আমার ছোট ছোট বাচ্চারা বমি করছে, চোখ মুখ ফেলে দিচ্ছে, এখানে হার্ট অপারেশন ঢুকিয়ে আছে, সেদিন মারা যাচ্ছিল, অক্সিজেন দিয়ে বাঁচানো হলো। আমরা বারবার বলছি যে বন্ধ করে দাও, বন্ধ করা হচ্ছে না।
ওই কেমিক্যাল থেকে
এই কেমিক্যাল, এই কেমিক্যাল এমন বাজে কেমিক্যাল, এত গন্ধ থাকা যায় না। ওরা সব বলছে যে রডের কেমিক্যাল, তা এত বাজে গন্ধ রডের কেমিক্যাল হয় না। আমরাও তো রড ইউজ করি, আমরা ঘর বাড়ি করেছি, এত বাজে গন্ধ বার হয় না।
আজকে একেবারে বন্ধ দাবি, তাই তো?
হ্যাঁ, এত লোক, আমরা পথ মিছিল করেছি, তারপরে পুলিশ এসছে। আমরা এর আগেও তিনবার পুলিশের কাছে গেছি,
আমরা এর আগের দিন রাত দুটো পর্যন্ত জেগেছি।
কোনো সুরা হয় না।
না কোনো সুর হয়নি। পুলিশ আসেনি বলেছে, এসে ফোনে কথা হচ্ছে, বলে হ্যাঁ এসে বন্ধ হয়ে আছে। তারপরে সত্ত্বেও আমরা ভ্যানে করে অনেকজন গেছিলাম, পঁচিশ তিরিশ জন। তারপর এখানে আসলাম, এসে দেখি কারখানা চালু আছে।
যতদিন বন্ধ না হবে আন্দোলন কি থাকবে আপনাদের?
আন্দোলন থাকবে, আন্দোলন থাকবে আমাদের, বন্ধ আমাদের আজকে। মোহাম্মদ আসিফুর রহমান, এখানেই বাড়ি।
এখানেই বাড়ি?
আমরা চাইছি ওই কেমিক্যাল ওটা বন্ধ হয়ে যাক।
কি সমস্যা হয় এটাতে আপনাদের?
আমাদের দমের কষ্ট হয়, বাচ্চারা ইতিমধ্যে অনেকেই ভর্তি হয়ে গেছে, আর চোখ চাইতে পারি না।
কতদিন ধরে চলছে এটা?
এটা আমরা তিন মাস, ওরা চার মাস মানে চালু করেছে, আমরা তিন মাস অবজেকশন দিচ্ছি, বন্ধ হচ্ছে না। বিল্ডিং ওলা,
এই কারখানা একেবারে
এই যে বিল্ডিং আপনারা দেখেন না, ওই বিল্ডিংটা, ওই যে
এই এই ভাটার যে দালাল, এই ভাটার যে দালাল।
কানার কি এখানেই বাড়ি?
বিল্ডিং। হ্যাঁ হ্যাঁ
মনে হচ্ছে ওর ধরেই চলছে।
হ্যাঁ, ওই ইন্দ্রই চলছে, ওই করাচ্ছে সবকিছু।
গতকালও তো একটা সমস্যা হয়েছিল।
হ্যাঁ, আমরা কালকেও থানায় গেছিল সবাই, কিন্তু পুলিশ আসেনি বা কোনো অ্যাকশন নেয়নি। আজকে এটা ঝামেলাটা করার পর, রাস্তাটা অবরোধ করার পর পুলিশ এসছে। পুলিশ এখন গেছে কারখানায়। আমরা চাইছি কারখানাটা বন্ধ হয়ে যাক। জায়গাটা ওই ভিতরে, আমাদের এই গ্রামটা পদ্মলাভপুর।
আপনার নাম?
আমার রেবেকা বিবি।
এখানেই বাড়ি আপনি স্থানীয়?
হ্যাঁ হ্যাঁ।
গুরুত্বপূর্ণ খবর পেতে এনবি বাংলা মিডিয়ায় আপনারা চোখ রাখুন। সবার আগে সবার পাশে এনবি বাংলা মিডিয়া চ্যানেল।